দেখেন চুল সব পাকিয়ে গেছে, বয়স, কিন্তু এই শীতের ভিতরে এরকম একটা ভাঙ্গা ঘরে এইভাবে মানুষ কিভাবে থাকে বলেন আপনারা? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ইসমাইল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা জেলা বোরহানউদ্দিন থানা চরটিটিয়া
9
9 নম্বর ওয়ার্ড, এটা সরি দুঃখিত। তো আমি যেই অসহায় ফ্যামিলিটার কথা বলছি, আসলে তার দুনিয়াতে কেউই নাই। তো আমরা আসলে ইট দালানের তৈরি বিশাল বড় বাড়িতে অট্টালিকা থাকি, তাই ছাড়া মসজিদে নামাজ পড়তে পারি না, এসি ছাড়া নামাজ পড়তে পারি না। কিন্তু আসলে আমাদের আশেপাশে যে না খেয়ে মানুষ আছে এটা তো আমরা দেখি না এবং কেন নেই না জানিও না। তো আমরা আপনাদের মাধ্যমে আজকে এই অসহায় ফ্যামিলিটাকে কিছু সাহায্যের জন্য আবেদন করছি। আসলে তাদের দেখার মতো কেউই নাই। যদি আপনারা কিছু সহযোগিতা দিয়ে পারেন করবেন, যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। আর যারা সহযোগিতা না পারবেন তারা অবশ্যই লাইকটি শেয়ার করে দিবেন। আমি আজকে এই যে অসহায় ফ্যামিলিটার কথা বলছি, এই দেখেন, আসো এদিকে দেখো, এই যে মহিলারা, এই যে দেখেন, এই দেখেন চাষির কি অবস্থা, বয়স দেখেন চুল সব পাকিয়ে গেছে, বয়স, কিন্তু এই মহিলারা কেউ না। এই যে দেখেন এই শীতের ভিতরে এরকম একটা ভাঙ্গা ঘরে এইভাবে মানুষ কিভাবে থাকে বলেন আপনারা? দেখেন কিভাবে থাকে। আল্লাহর দুনিয়াতে আমাদের টাকা পয়সার কি অভাব আছে? কোনো মানুষ কি বাংলাদেশে না খেয়ে থাকে আমাদের দেশে বলেন? এই পর্যন্ত যেটা আমি শুনলাম এরা কোনো সাহায্য সহযোগিতা কিছুই পায় না। কথা বলতে পারেন আপনি? কথা বলতে পারেন যে আপনার চেয়ারম্যান মেম্বার কোনো সাহায্য সহযোগিতা করছে আপনারে?
না, না।
কেউই কিছু দেয় না। আপনারা চিন্তা করে দেখেন এই মহিলাটা কত অসহায়ের ভিতরে আছে, কোথায় থাকে, কিসে থাকে, কি খায় না খায়। দেখেন কি ঘরের অবস্থা, এই দেখেন, দেখেন ঘরের অবস্থা। তো মানুষ একটু থাকতে দিছে, উনি থাকছে। তো আপনারা দয়া করে এই মহিলাটা কিছু সাহায্য সহযোগিতা করেন, যেহেতু মহিলাটা একটু ঘরটা করে দেওয়া যায় কোন রকমের ঘর। দেখেন একটা টিন কিন্তু কম দামে পাওয়া যায়, কিন্তু এখানে পলিথিন তাও ওনার একজনে দিয়ে দিছে, ওনার পাশের এক ছেলে তাও ঢাকা থাকে, উনি এই থাকার মতো জায়গা করে এই জায়গা করে যাই। দেখেন আশেপাশে আমি দেখাই দেন কি অবস্থা, না বাথরুম না রান্নার ঘর কিচ্ছু আছে। আমরা আসলে কত দুঃখে আছি, কি অবস্থায় আছি আপনারা বলেন। আমাদের টাকা পয়সা দিয়ে কি হবে, আমাদের কি ভবিষ্যৎ, আমরা টাকা দিয়ে কি করবো? আজকে আপনি মারা গেলে কালকে আপনার 3 হাত জায়গা, 3.5 হাত জায়গা আপনার মাটিতে যাইবো, আর কি যাইবো আপনার কাছে বলেন? আপনাদের আশেপাশে এরকম যারা গরিব অসহায় লোকগুলো আছে তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করেন। আমি আমাদের এই আসামের লোকজনদের কাছে জিজ্ঞাসা করি, বলেন তো উনি কি অবস্থায় আছে বলেন? উনি কোনো সাহায্য সহযোগিতা দিছে? কোনো চেয়ারম্যান মেম্বার কেউ কোনো সাহায্য সহযোগিতা করে দিছে?
না, না, ভিক্ষা করে ভাত খায়।
ভিক্ষা করে ভাত খায়।
এখন তো মনে হয় ভিক্ষা করতে পারে না।
না, এখন ওনার ভিক্ষা করতে পারে না।
স্বামী করে।
ওর স্বামী ভিক্ষা করে।
ওনার স্বামী ভিক্ষা করে। ওনার স্বামীর নাম আব্দুর রহিম, আমরা সবাই জানি। ওনার স্বামীও পাগল, ওনার স্বামীও ভিক্ষা করে। তো আপনারা আমাদের এই ওনার এলাকার মসজিদের ইমাম সাহেব, ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার মাধ্যমে আপনারা ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন।
আলহামদুলিল্লাহ। আসলে যে বিষয়টা হইলো, এখানে গরিব, অসহায়, দুঃখী, এদেরকে আসলে আমরা সহযোগিতা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা ঘর বাড়ি দালান কোঠা সকল কিছুর ভিতরে আমরা থাকি, এটা একটা বড় নিয়ামত। আজকে দেখেন আমাদের পার্শ্ববর্তী এই মহিলার এই দুর্দশা, এই পরিস্থিতি, এই অবস্থা, আমরা যদি আমাদের কিছু অংশ থেকে যদি আমরা এই মহিলাকে একটু সহযোগিতা করি, তাহলে আমাদের সম্পদ থেকে কমে যাবে না। এই জন্য আমরা যদি দশের লাঠি একের বোঝা, আমরা যদি সেইভাবে করে একটু একটু করে যদি এই মহিলার সবাই সহযোগিতা করি, তাহলে এই মহিলার একটা থাকার স্থান, একটা বাসস্থান, নিজের খাওয়ার মতো একটু ইয়া মতো মহিলায় একটু সুস্থভাবে, আমি মনে করি যে একটু শক্তি পাইবো, একটু বল পাইবো, তখন নিজের কাছে একটু ভালো একটা আনন্দ সে উপভোগ করতে পারবো। তো আমি
যে আপনারা 10 টাকা 20 টাকা যেটুকু পারেন, যা 10 টাকা 20 টাকা যে যেটুকু প্লিজ একটু দয়া করে দেন, এরকম একটা ফ্যামিলির আপনারা সাহায্য করেন।
দেখে আসলে খুবই মায়া লাগতেছে, কারণ এরকম অসহায় মানুষ বর্তমানে খুব কমই আছে। মানুষ কিন্তু এখন সবই কিন্তু ডেভেলপ, উন্নত, কিন্তু এর ভিতরে যে এই মহিলার এই পরিস্থিতি, এই দুর্দশা আমি এই মাত্র আইসা দেখলাম, এর আগে আমি দেখি নাই। তো ঠিক আছে, যে আমার ইসমাইল ভাই অত্যন্ত ভালো মানুষ, এই গরিব দুঃখী অসহায় মানুষের এইভাবে ভিডিও ছড়িয়ে থাকে এবং সহযোগিতা করার চেষ্টা করে।
আপনি আজকে কিছু খাইছেন? আজকে কিছু খাইছেন?
না।
এখন পর্যন্ত কিছু খায় না। আমার খুব কষ্ট লাগলো দর্শক দেখিয়া, আমার খুব কষ্ট লাগলো। আমার কষ্টটা হৃদয়টা আসলে বুকটা ফাইটা যায়, আমি কি করবো আমি ভাবতেছি না যে আমাদের গ্রামে এখনো মানুষ এই পরিবেশে আছে, না খেয়ে থাকে। আমার এখন আমি আসার পরে আমার বাসা ফারাই লাইছি, পারি না যে আমি এখানে অজ্ঞান হয়ে মারা যাই, কিন্তু আপনাদের কাছে মারা যাওয়ার আশা করি বাচ্চা থেকে আপনাদের কাছে এরকম অসহায় মানুষের ছবি তুলি আপনারা দোয়া করবেন আমার জন্য। তো আর বেশি বেশি যারা like comment share করবেন, যেহেতু যে দিতে পারবেন না অন্যজনের কাছে যে ভিডিওটা পৌঁছে দেয় সে যে সাহায্য করতে পারে। আমি আপনাকে এই কিছু সহযোগিতা করলাম, আমি দেখতে আইসা, হ্যাঁ, আমার কাছে কিছু টাকা আছে, আপনাকে দিলাম। কয় টাকা এনো গনতে পারবেন? তো আমার কাছে যা আছে আমি তাই আপনাকে দিয়ে দিলাম। আমার জন্য দোয়া করবেন আপনি, আমার জন্য দোয়া করবেন। আর সবাই যে আপনার সাহায্য সহযোগিতা দেয় নাকি? সবাই যে কিছু সাহায্য সহযোগিতা দেয়, সবাই দোয়া করে দেন, সবাই দোয়া করবেন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এখানে ইমাম সাহেব, মুয়াজ্জিন হুজুর হাজির, দেউলাইনা হাজির জুমার বড় হাজির জুমার মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন দিল। আপনারা অবশ্যই যে 10 টাকা পারেন না, 5 টাকা পারেন, আপনি দিবেন অবশ্যই। ঠিক আছে, এই যে ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন। আমার সবাইকে আমার অন্তর অন্তর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।